আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। মার্কিন রণতরীর সাথে ইয়েমেনদের নয় ঘন্টার লড়াই থেকে ইরানের নয় ক্ষেপণাস্ত্র সরমোচন করল ইরান। আরো জানিয়ে দিব, যুদ্ধের প্রস্তুতি চীনের, লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনাবাহিনী। লেবানন দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের তুমুল বোমা বর্ষণ। ইরানের সেনাবাহিনীতে আরো এক হাজার নতুন ড্রোন উন্মোচন। ইরান বড় ধরনের যুদ্ধ অভিযান, দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত, জেনারেল সালামির ঘোষণা। আরো থাকছে লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলের মধ্যে বড় বিপদ সংকেত। ইরান বিশ্বকে বিস্মিত করে দিবে এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পাশে যুদ্ধে নেমেছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, মুসলিম বিশ্ব একত্রিত হয়ে ইসরায়েলের যুদ্ধ চালানোর জন্য হুমকি দিয়েছে। জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত, এই মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধ চালিয়ে যুদ্ধে জয়লাভ হতে পারবে কিনা। ধন্যবাদ। মার্কিন রণতরীর সাথে ইয়ামিনদের নয় ঘন্টার লড়াই থেকে ইরানের নেওয়া ক্ষেপণাস্ত্র সরমোচন। মার্কিন বিমানবাহী যুদ্ধ জাহাজের সাথে ইয়ামিনদের যোদ্ধাদের নয় ঘন্টার সংঘাত। গাজার অনুচ্ছেদের সংখ্যা বৃদ্ধি নিয়ে ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় ভয়াবহ প্রতিবেদন। ব্রিটিশ সরকার পতনের জন্য মার্কসা এবং জনসনের বিতর্কিত উপদেষ্টার ষড়যন্ত্র সুদানে মানবিক সংকট, পাকিস্তান আফগানিস্তানের সীমান্তে গুলি বিনিময় এবং ইরানের নতুন ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন প্রভৃতি বিষয়ে সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। এদিকে জার্মান অস্ট্রেলিয়া বহুসংখ্যক বিশ্ববিদ্যালয় সংগঠক এক্সরে যাবে। জার্মানি অস্ট্রেলিয়ার ষাটটির বেশি বিশ্ববিদ্যালয় গবেষণা প্রতিষ্ঠান এক যৌথ বিবৃতি ঘোষণা করেছে যে তারা X ray social media platform back করবে এবং কারণ এটি ন্যায়সঙ্গত আচরণ থেকে সরে এসে এখন আর স্বাধীন বক্তৃতা প্রদানের দায়িত্ব পালন করে না। এদিকে গাজা অনুচ্ছেদের সংখ্যা নিয়ে ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় একটি ভয়াবহ প্রতিবেদন পেশ করেছে। এদিকে মার্কিন বিমানবাহী যুদ্ধ জাহাজের সাথে ইয়েমেনদের যোদ্ধাদের নয় ঘন্টার সংঘাত হলো। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র লোহিত সাগর সেই দেশের সশস্ত্র বাহিনী আমেরিকান বিমানবাহী জাহাজের মধ্যে নয় ঘন্টা ধরে সংঘর্ষ কথা জানিয়েছেন। ইয়াহিয়া আল সারি শনিবার রাতে এক বিবৃতিতে ঘোষণা দিয়েছেন যে দেশটির সশস্ত্র বাহিনী পঞ্চমবারের মতো লোহিত সাগরে ইউএসএস হ্যারি ট্রুম্যানের সংঘর্ষে লিপ্ত হয়েছেন। সূত্র পার্স টুডে।
যুদ্ধ প্রস্তুতি চীনের লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনাবাহিনী। ভারতের লাদাখ সীমান্তে দেশটির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে চীন। পূর্ব লাদাখের প্রচন্ড শীত বৈরী আবহাওয়ায় ড্রাগন ফৌজের যুদ্ধ মহড়া সেই আতঙ্কই উস্কে দিচ্ছে। আজ ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, বরফে ঢাকা এবং এলএসির সর্বোচ্চ উচ্চতায় পিপলস লিবারেশন আর্মির ঝিনজিয়াং সেনা কমান্ডের একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পূর্ণ করেছে। লাদাখের মতো চরম বৈরী আবহাওয়ায় যুদ্ধক্ষেত্রে নিজেদের প্রস্তুত করতেই এই অনুশীলন করেছে ঝিনজিয়াং সেনা কমান্ডার। এই খবর সামনে আসতেই ভারতীয় সেনা সতর্ক অবস্থান নিয়েছে। দু হাজার বিশ সালে গালওয়ান ঘাটিতে ভারত চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘাতের ফলে দুই দেশের বহু সেনা নিহত হয়। এরপর সীমান্তের পরিস্থিতি শান্ত করতে বছরের পর বছর ধরে দফায় দফায় বৈঠক করে দুই দেশের সেনা কমান্ডাররা। এদিকে ইন্ডিয়া টুডে আরো বলেছে, পৃথিবীর বৃহত্তম যুদ্ধক্ষেত্র ভীষণ খারাপ আবহাওয়ায় সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। পিপলস লিবারেশন আর্মির ঝিনজিয়াং সেনা কমান্ডো একটি রেজিমেন্ট সেনা সেনারা অস্ত্রশস্ত্র হাতে যুদ্ধ অনুশীলনের পাশাপাশি সেখানে সেনাদের গাড়ি, ড্রোন সহ আরো নানা অস্ত্রশস্ত্র ব্যবহার করছে। সূত্র পার্স টুডে জিএআর। এবার লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের তুমুল বোমা বর্ষণ। লেবাননের দক্ষিণ অঞ্চলে ব্যাপক আকারে বোমা হামলায় অভিযান চালিয়েছে ইসরায়েল বাহিনী। Lebanon national news agency N N A এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সকালে দক্ষিণাঞ্চল শহর কাফার এই হামলা চালায় ইসরায়েল বাহিনী। এতে আশপাশের শহরগুলোতে কম্পন অনুভূত হয়েছে। এনএনএ এর পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল বাহিনী কিয়াম শহরে ভারী মাঝারি মেশিন গান দিয়ে অভিযান চালাচ্ছে। এনএন এর বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, লেবানন জনতার উপকণ্ঠে পূর্বাঞ্চল বালবেকে এবং দক্ষিণাঞ্চল নাবাতিয়ারের কাছে রাতভর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। ইরানের সেনাবাহিনীতে আরো এক হাজার নতুন ড্রোন। আলহামদুলিল্লাহ, ইরানের সেনাবাহিনীতে আরো এক হাজার নতুন অত্যাধুনিক ড্রোন যুক্ত হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় সোমবার ড্রোনগুলো হস্তান্তর করা হয়েছে। সংবাদ সংস্থা তাসনিম নিউজের এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, নিখুঁত হামলা চালানো, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নেটওয়ার্ক ওরিয়েন্টেশন সক্ষমতা রয়েছে এই ড্রোনগুলোতে। গত নয় জানুয়ারি ইরানের সেনাবাহিনী স্থল স্থলবিভাগের commander brigadier general Kiumars Heidari এক অনুষ্ঠানে বলেছেন, তার বাহিনী হাজার হাজার ড্রোন সহ অন্যান্য অত্যাধুনিক সামরিক সরঞ্জাম গ্রহণ। এদিকে ইরানের নতুন এই কৌশল ড্রোনের চারটি দূরপাল্লা নিখুঁত হামলা চালানোর সক্ষমতা, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নেটওয়ার্ক ওরিয়েন্টেশন সক্ষমতা আছে বলে জানান দিয়েছে জেনারেল হায়দারি। ইরান সম্প্রতি বছরগুলোতে নিজের ড্রোন ক্ষমতা উল্লেখযোগ্য মাত্রায় শক্তিশালী করেছে। দেশটির পাইলটবিহীন বিমান বা ড্রোন তৈরি করার প্রযুক্তিতে পশ্চিম এশিয়া অঞ্চলের পাশাপাশি আরো বহু অঞ্চলে শীর্ষস্থানীয় দেশে পরিণত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান বড় ধরনের যুদ্ধ অভিযান এবং দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত জেনারেল সালামি। আইআরজিসি প্রধান commander major general Hossein Salami বলেছেন, ইরানের সেনাবাহিনী বছরের পর বছর ধরে বড় ধরনের যুদ্ধ আকারের অভিযান আপাত দৃষ্টিতে বৃহৎ শক্তির অন্তঃসংযুক্ত বাহিনীগুলোর সঙ্গে কঠিন এমনকি দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে। জেনারেল সালামি বলেছেন, বিমান প্রতিরক্ষা ইউনিটের ক্ষেপণাস্ত্র বিভাগের কর্মীদের এক সমাবেশে শত্রুদের অবশ্যই এই সত্যটি সম্পর্কে অবগত থাকতে হবে। শত্রুর বাড়াবাড়ি, বলদর্পী নীতি এবং আগ্রাসন প্রতিরোধে ইসরায়েলের প্রজাতন্ত্র ব্যবস্থা এবং রাজনৈতিক ইচ্ছা শক্তি রয়েছে, যা সব সময় চলমান, নিখুঁত। এবং জেনারেল সালামি জোর দিয়ে বলেন যে ইরানের জাতির শত্রুর বিরুদ্ধে সমস্ত শক্তি দিয়ে দাঁড়িয়ে আছে। তিনি আরো বলেছেন, আমরা আমাদের স্বাধীনতা, পরিচয়, সুনাম এবং কর্তৃত্ব রক্ষার জন্য কখনো বাহিরে শক্তির উপর নির্ভর করিনি। মূলত আমরা অন্যদের কর্মকাণ্ড উপর ভিত্তি করে দেশের প্রতিরক্ষা কাঠামো তৈরি করিনি। আমরা আমাদের স্বাধীনতা, পরিচয়, সুনাম এবং কর্তৃত্ব রক্ষার জন্য কখনো সীমানা বাহিরে কোনো শক্তির উপর নির্ভর করিনি। সূত্র পার্স টুডে। লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলের মধ্যে নতুন বিপদের সংকেত। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে দ্রুত ছড়িয়ে পড়তে পারে থাকা দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলে জানিয়েছেন। এমন পরিস্থিতির মধ্যে যেখানে নতুন বিপদের আশঙ্কা দেখা দিয়েছে, ক্যালিফোর্নিয়া আবহাওয়ার পূর্বাভাস প্রচন্ড বাতাস বয়ে যেতে পারে সতর্ক করা হয়েছে, যা চলতি সপ্তাহে দাবানলকে আরো বাড়িয়ে দিতে পারে। bbc প্রতিবেদনে বলা হয়েছে, তিনটি জায়গা ছড়িয়ে পড়া দাবানল নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কর্মকর্তা বলেছেন, রোববার থেকে শুষ্ক বাতাস আবারও বেড়ে বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই সময় বাতাসের গতিবেগ ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার পর্যন্ত হতে পারে। বাতাসে বেড়ে যাওয়ায় আগে প্যালেস্টাইনে ইটনের দাবানল ছড়িয়ে পড়া বন্ধ করতে কিছুটা অগ্রগতি হয়েছে। স্থানীয় দমকল কর্মীদের সঙ্গে যোগাযোগে কাজ করছে আরো আটটি রাজ্য এবং কানাডা, মেক্সিকো থেকে আসা কর্মীরা। কর্তৃপক্ষ জানিয়েছে, রোববার পর্যন্ত দাবানলের মৃতের সংখ্যা দাঁড়িয়েছে চব্বিশ জনে। এর আগে কর্মকর্তারা ষোলো জন নিখোঁজ থাকার কথা বলেছিল। নিহতদের মধ্যে ষোলো জনের মৃতের ইটন এলাকা, আরো আট জনই প্যালেস্টাইন এলাকা পাওয়া গেছে। সূত্র পার্স টুডে। ইরান বিশ্বকে বিস্মিত করে দেবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী দেশটির সশস্ত্র বাহিনীর সক্ষমতা, বিশেষ করে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং নৌ যুদ্ধক্ষেত্র উচ্চতর অবস্থানের প্রশংসা করেছেন। ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাজির সদেহ নাজির জাদেহ সোমবার দেশটির সেনাবাহিনী কমব্যাট অর্গানাইজেশনে প্রায় এক হাজার উন্নত মানববিহীন বিমান যান যোগদানের প্রক্রিয়া উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে এ মন্তব্য করেছেন। আজ কমব্যাট অর্গানাইজেশন যোগদানকারী ড্রোনগুলি ইসলামী প্রজাতন্ত্র সেনাবাহিনী এমন সক্ষমতা তৈরি করেছে যা প্রয়োজনে আকাশকে তার নিয়ন্ত্রণ আনতে এবং শত্রুর উপর মারাত্মক আঘাত হানতে সক্ষম। তিনি ইসলামী প্রজাতন্ত্রী নেতা আয়াতুল্লাহ খামেনির বক্তব্যের উপর জোর দিয়েছেন। সেখানে খামেনি মুসলিম জাতিকে তাদের প্রয়োজনীয় প্রতিরোধমূলক সক্ষমতা দিয়ে যথাযথভাবে সজ্জিত করার জন্য প্রতিরক্ষা শিল্পের কর্তব্যের উপর জোর দিয়েছেন। নাজির জাদেহ বলেন, বিভিন্ন সামরিক মহড়ার সময় প্রদর্শিত অস্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর সক্ষমতার খুব সামান্য অংশই ছিল। তিনি বলেন, আমাদের কাছে কিছু আশ্চর্যজনক সরঞ্জাম রয়েছে যা প্রয়োজনে আমাদের সশস্ত্র বাহিনী মোতায়েন করবে। সূত্র পার্স টুডে। ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার প্রমাণ করেছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখলে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলেছে। হামলার মাত্র কয়েকদিন আগে তেহরান গিয়ে রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন বৈঠক করেন ইরান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও। সে বৈঠকের কথা জানার পর বিশ্লেষকের ধারণায় ইসরায়েল ইরানের হামলার পেছনে পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। এই ঘটনা ছিল পরোক্ষে। এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠে পুতিনের প্রশাসন। এদিকে মধ্যপ্রাচ্যের সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্রের যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়ার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে এই অঞ্চলে অশান্তি আরো বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য সংকট পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রামে দেওয়া পোস্টে তিনি বলেছেন, এই সংঘাত একটি রক্তাক্ত নাটক যা শুধু দ্রুত গতিতে এগোচ্ছে। বাইডেনের ব্যর্থতার মধ্যপ্রাচ্যে যুদ্ধে আশঙ্কা বাড়লেও মন্তব্য করেন মারিয়া জাখারোভা। সূত্র ইন্ডিয়া টুডে।